আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইল শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে নাগরপুর উপজেলায় একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ধলেশ্বরী নদীর তীরে। সেখানে কাশফুলে ভরা আচ্ছন্ন রয়েছে। আমার দুপাশে আপনারা যতদূর পর্যন্ত আপনাদের চোখ যাবে ততদূর পর্যন্ত কিন্তু কাশফুল রয়েছে। এই কাশফুলের এক সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসলাম। বিগত কয়েকদিন ধরে আমি ভাবতেছি এখানে আমি আসবো আসবো এরকম কথা বলতেছি, কিন্তু আমার সময় হয়ে উঠছিল না। কিন্তু আজকে অবশেষে সেই পরন্ত বিকেলবেলায় সেই সময়টি আমার হয়ে গেল। কাশফুল দেখার জন্য চলে আসলাম আমি। সেই পরন্ত বিকালে আজকে আকাশে মেঘলা মেঘলা আকাশ, সেই মেঘলা আকাশে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে পারে, সেজন্য আমি চাইতেছি অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে এই কাশফুলের স্বর্গরাজ্যটা ঘুরিয়ে দেখানোর জন্য আমি চেষ্টা করব।
আকাশটা খুব একটা সৌন্দর্য নেই, আকাশের মধ্যে মেঘলা মেঘলা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আকাশটা মেঘলা। এর মধ্যে অল্প সময়ের মধ্যে আমি ঘুরে আপনাদেরকে কাশফুলটা দেখানোর চেষ্টা করতেছি। কাশফুলের কতটা সৌন্দর্য রয়েছে এবং কতদূর পর্যন্ত রয়েছে। আমি একটু ভিতরের দিকে ঢুকতেছি এবং আপনাদেরকে পুরো কাশফুলটা আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে অনেকটাই ভালো লাগে এবং যে ফুলটা রয়েছে ফুলটা দেখতে অনেকটা বেশ সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ চকটার মধ্যেই কিন্তু কাশফুলে আচ্ছন্ন রয়েছে। যতদূর পর্যন্ত আপনাদের চোখ যাবে ততদূর পর্যন্ত কিন্তু আপনারা কাশফুল দেখতে পারবেন। কাশফুলটা ছোটোবেলা থেকে আমার খুব একটা পছন্দের ফুল এবং এই ফুলটা পছন্দ করেন না এমন মানুষ খুব কমই রয়েছে। যাই হোক, আপনারা বিভিন্ন সময় আপনারা কাশফুলে ঘোরার জন্য সুন্দর একটি জায়গা চেয়ে থাকেন। আপনি আপনাদেরকে যে জায়গাটির মধ্যে আজকে আমি চলে আসলাম এটি ধলেশ্বরী নদীর তীরে, পাচুরিয়া গ্রামের পাশেই কিন্তু এটা রয়েছে। আপনারা অবশ্যই ধলেশ্বরী নদীর তীরে আসলেই আপনারা এই কাশফুল দেখতে পারবেন। ঘোরার মতো সেই সুন্দর একটা জায়গা এখানে। আপনারা যেভাবে খুশি আপনারা ঘুরতে পারবেন এবং ভিতরে বেশ জায়গাও রয়েছে। এবং আমার হাতে সময় কম, অল্প সময় থাকার কারণে আমি বেশি ভিতর দিকে ঢুকতে পারলাম না। প্রায় এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেক দূর পর্যন্ত কোনো বাড়িঘর নাই, আকাশে মেঘলা মেঘলা বৃষ্টি পড়তেছে, সেজন্য আমি ভাবছি চলে যাব, বেশি সময় কাশফুলের ভিতরে থাকবো না। তার মধ্যে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদেরকে কাশফুলগুলো দেখাইতে পারে এবং আপনারা ফুলগুলো যেন উপভোগ করতে পারেন। ভিতরের দিকে আরও বেশ সুন্দর রয়েছে। আজকে আমি বেশি দূর পর্যন্ত যেতে পারলাম না, পরবর্তী সময় আবার আমি আসবো যখন আকাশে ওয়েদারটা ভালো থাকে সে সময় আমি আসার চেষ্টা করব, এসে আপনাদেরকে ভালো যে ফুলগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। যাই হোক, আকাশে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, সেজন্য কিন্তু আমি চলে যাব। অবশ্য আপনারা চতুর্দিকে তাকাইলে দেখতে পারবেন প্রচণ্ড বেগে বৃষ্টি হইতেছে। আমি চলে যাওয়ার জন্য আসলাম। চলে যেতে চাইলেও কিন্তু এই কাশবনটা ছেড়ে কিন্তু যেতে মনটি চাইতেছে না। অনেক সুন্দর একটি জায়গা, সে জায়গাটা বেশ কিছুক্ষণ থাকার ইচ্ছে হয়েছিল কিন্তু বৃষ্টির কারণে থাকতে পারলাম না। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের Facebook পেজ থেকে যদি দেখে থাকেন আমাদের Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন আপনারা টাঙ্গাইলের এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলের সকল ভিডিও পাওয়ার জন্যে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন।